শুশুককে বলা হয় পানির রাজপুত্র, the prince of the water. আমরা যাদের শুশুক বলি সেগুলো মূলত ডলফিন। শুশুক সাগরের সবচেয়ে উচ্ছল প্রাণী, আনন্দের প্রতীক। শুশুকের এক অন্যতম বৈশিষ্ট্য হলো এরা দারুণ কথা বলতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এরা বুদবুদ তৈরি করে এবং নানা ধরনের শব্দ করে যোগাযোগ করে। এমনকি শুশুকদের মাঝে সঙ্গীত পরিবেশন করারও দারুণ একটি প্রতিযোগিতাও হয়। তাই আপনি যদি পানির নিচে বিটস শুনতে চান তাহলে একটু ভালো করে শুশুকদের দিকে নজর দিন। এদের স্বভাব একদম শিশুতোষ। যখন কোনো শুশুক পানির ওপর লাফ দিয়ে ওঠে তখন মনে হয় যেন তারা বলছে, দেখুন আমাকে, দেখুন আমি কত দারুণ। এবং মাঝে মাঝে তারা উঁচু হয়ে এসে যেন দেখিয়ে দেয় যে কিভাবে লাফ দিতে হয়। এদের জীবনযাপনও মজার। শুশুকরা দলবদ্ধ হয়ে থাকে এবং একে অপরের সাথে খেলা করতে ভালোবাসে। ধরুন এক মুহূর্তে তারা হয়তো শাড়ি বেঁধে সাঁতার কাটছে, পরের মুহূর্তে তারা দেখা যায় নিজেদের মধ্যে ওয়াটার ট্যাগ খেলতে শুরু করলো। তখন তাদের দেখে মনে হয় কিছু দুরন্ত শিশু খেলছে। অবশ্য শুশুকরা শুধু হাসির কারণ নয়, তারা মেধাবী প্রাণীও। গবেষণায় দেখা গেছে এরা মানুষদের মতোই বিভিন্ন সমস্যার সমাধান করার দক্ষতা রাখে এবং স্মৃতিশক্তিও ভালো। তাই তারা যেমন পানিতে খেলা করে, তেমনি গবেষকদের মনে তাদের নিয়ে গবেষণা করার আগ্রহ যোগায়। বিশ্বের নানা জায়গায় শুশুক নিয়ে নানা শো ও কসরত দেখানোর আয়োজন করা হয়। পোষা ডলফিন দিয়েও খেলা দেখানো অনেকের পেশাও। এই অদ্ভুত প্রাণীটি সারা পৃথিবীর প্রায় সব উষ্ণ ও শীতল পানির অঞ্চলে বাস করে। বিশেষ করে এদের দেখতে পাবেন আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরে। এছাড়া অন্যান্য সাগর, মহাসাগর এবং বিভিন্ন নদী সহ বিভিন্ন জলাশয়েও মাঝে মধ্যে এদের দেখা মেলে। বাংলাদেশেও শুশুক দেখা যায়। বাংলাদেশের শুশুকের দুটি প্রধান প্রজাতি হচ্ছে গঙ্গা শুশুক এবং মহাসাগরীয় শুশুক। গঙ্গা শুশুক মূলত নদীতে বাস করে, যাদের প্রধানত ভারতের গঙ্গা এবং বাংলাদেশের ব্রহ্মপুত্র নদসহ পদ্মা, যমুনা ও মেঘনা নদীতে দেখা মেলে। নদীর ধীরগতির পানি এবং গভীর স্থানগুলো এদের বসবাসের জন্য আদর্শ। তাই পরের বার যখন আপনি এইসব নদীর পাড়ে বসবেন একটু খেয়াল করবেন, হয়তো একটা শুশুক আপনাকে হ্যালো বলার জন্য অপেক্ষা করছে। নদীর এইসব গঙ্গা শুশুকদের দৃষ্টিশক্তি অত্যন্ত দুর্বল। প্রকৃতপক্ষে এদের চোখগুলো প্রায় অকার্যকর। তাই এরা ইকোলোকেশনের মাধ্যমে চারপাশের পরিস্থিতি বোঝে এবং খাদ্য সংগ্রহ করে। এদের মুখ লম্বা এবং সরু, যা ছোট মাছ ও অন্যান্য প্রাণী শিকারের জন্য উপযোগী। গঙ্গা শুশুকদের গায়ের রং সাধারণত হালকা ধূসর থেকে বাদামি রঙের হয় এবং দৈর্ঘ্যে এরা দুই থেকে দুই দশমিক ছয় মিটার পর্যন্ত হতে পারে। এই প্রজাতি বর্তমানে সংকটাপন্ন অবস্থায় রয়েছে। নদী দূষণ, বাঁধ নির্মাণ এবং অবৈধ মাছ ধরা এদের অস্তিত্বের জন্য বড় হুমকি হিসেবে দেখা দিয়েছে। এছাড়া নদীর পানির গভীরতা কমে যাওয়া এবং পরিবেশগত পরিবর্তনও এদের বেঁচে থাকার জন্য সমস্যা তৈরি করেছে।
অন্যদিকে মহাসাগরীয় শুশুক, সমুদ্রের শুশুক এবং এদের প্রজাতি অনেক বৈচিত্র্যময়। সবচেয়ে পরিচিত মহাসাগরীয় শুশুক হলো বটল নোজ বা বোতল নাক শুশুক। এদের বাসস্থান মূলত মহাসাগর এবং উপকূলীয় এলাকা। মহাসাগরীয় শুশুকরা গঙ্গা শুশুকের তুলনায় অধিক সামাজিক এবং অনেক বেশি বুদ্ধিমান। এদের দৃষ্টিশক্তি অত্যন্ত তীক্ষ্ণ, ফলে এরা চোখের সাহায্যে সহজে শিকার করতে পারে। এদের শরীরের রং সাধারণত ধূসর হয়, তবে পিঠের দিকটা গাঢ় এবং পেটের দিকটা হালকা। এই শুশুকের মাথা প্রায় চ্যাপ্টা, যা তাদের পানির মধ্যে সাঁতার কাটতে সহায়তা করে। শুশুকরা আমাদের নদী স্বাস্থ্য এবং ইকোসিস্টেমের এক গুরুত্বপূর্ণ অংশ। তবে শুশুকদের সংখ্যা দিন দিন কমছেই। বন বিভাগের দাবি, বর্তমানে বাংলাদেশের চোদ্দটি নদীতে মাত্র ছয় থেকে আট হাজার শুশুক টিকে আছে। তাই যদি আপনি সমুদ্র বা নদী তীরে যান এবং একটি শুশুক দেখে ফেলেন, তবে ধরে নিন যে আপনি ভাগ্যবান।